হ্যালো ফ্রেন্ড, মিক্সড জিকের আরও একটি নতুন প্র্যাকটিস ক্লাসে সকলকে স্বাগত। আজ আমরা 30টি গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলো বিগত বছরের বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে। প্রতিটি প্রশ্নই খুব গুরুত্বপূর্ণ, তাই ক্লাসটি শেষ পর্যন্ত দেখবে। যদি আমাদের ক্লাস তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের প্রথম প্রশ্ন, বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাসে বন্দে মাতরম গানটি রয়েছে? Option A Kapalkundala, option B Durgesh Nandini, option C Anandamath, option D Rajsingha. সঠিক উত্তর অপশন সি আনন্দমঠ। পরবর্তী প্রশ্ন, নীল লোহিত কার ছদ্মনাম? নীল লোহিত কার একটি ছদ্মনাম? শক্তি চট্টোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায়, জীবনানন্দ দাশ না হুমায়ুন আহমেদ? সঠিক উত্তর হল অপশন বি সুনীল গঙ্গোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? কাঞ্চনজঙ্ঘা, ফালুট, সান্দাকফু, একটু প্রিন্টিং মিস্টেক আছে, না গুরুডুম? চারটে অপশান আছে, কাঞ্চনজঙ্ঘা, ফালুট, সান্দাকফু না গুরুডুম। সঠিক উত্তর অপশন সি সান্দাকফু। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম তৈলখনির নাম কি? অনগোল, ডিগবয়, বসন্ত, গুজরাট। সঠিক উত্তর অপশন বি ডিগবয়। পরবর্তী প্রশ্ন, সংসদের উভয় কক্ষে যৌথ অধিবেশনে কে সভাপতিত্ব করেন? অপশন এ রাষ্ট্রপতি, অপশন বি উপরাষ্ট্রপতি, অপশন সি প্রধান বিচারপতি, অপশন ডি লোকসভার স্পিকার। না, সংসদের যৌথ অধিবেশনে সভাপতিত্ব করেন লোকসভার স্পিকার, অর্থাৎ কারেক্ট অ্যান্সার অপশন ডি লোকসভার স্পিকার। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় সেচ খাল কোনটি? পৃথিবীর সবচেয়ে বড় সেচ খাল কোনটি? Option A Ganga canal, option B Radhanagar খাল, অপশন সি ইন্দিরা গান্ধী খাল, অপশন ডি সিন্ধু খাল। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি ইন্দিরা গান্ধী খাল।
পরবর্তী প্রশ্ন, দেনা পাওনা কার লেখা ছোট গল্প? খুব সহজ এবং জনপ্রিয় প্রশ্ন। দেনা পাওনা কার লেখা ছোট গল্প? Option A Saratchandra Chattopadhyay, option B Bibhutibhushan Bandyopadhyay, option C Rabindranath Thakur, option D Manik Bandyopadhyay. তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি রবীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র কোনটি? এটি স্ট্যাটিক জিকে বা ভূগোলের একদম সহজ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র কোনটি? হীরাকুদ, ভূতনাথ, শিবসমুদ্রম না ভাকরানাঙ্গাল? তাহলে এখানে সঠিক উত্তর কি হচ্ছে? Option C Shivasamudram. চলে যাই পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন, কলহনের লেখা গ্রন্থের নাম কি? কলহনের লেখা গ্রন্থের নাম কি? চারটে অপশনের মধ্যে থেকে এখানে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন সি রাজতরঙ্গিনী। তাহলে কলহনের লেখা গ্রন্থের নাম রাজতরঙ্গিনী। পরবর্তী প্রশ্ন, বিহারের দুঃখ কোন নদীকে বলা হয়? বিহারের দুঃখ কোন নদীকে বলা হয়? Option A Ganga, option B Ghaghara, option C Kosi, option D Sarayu. এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন সি কোশি। পরবর্তী প্রশ্ন, 2026 সালের ফুটবল বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? Option A Russia, option B England, option C Germany, option D America, Canada, Mexico. আমাদের মনে রাখতে হবে 2024-26 সালের ফুটবল বিশ্বকাপ তিনটি দেশ একত্রে অর্গানাইজ করবে। তিনটি দেশ হলো আমেরিকা, কানাডা এবং মেক্সিকো। অর্থাৎ এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন ডি। পরবর্তী প্রশ্ন, সংবিধানের কোন সংশোধনে পঞ্চায়েতকে শাসনতান্ত্রিক মর্যাদা দেওয়া হয়েছে? এটা লাস্ট যে এনটিপিসি পরীক্ষা হলো গত জুন মাসে, সেখানে এই পরীক্ষাটা প্রশ্নটা ছিল। সংবিধানের কোন সংশোধনে পঞ্চায়েতকে শাসনতান্ত্রিক মর্যাদা দেওয়া হয়েছে? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে 73তম সংশোধনী। পরবর্তী প্রশ্ন, মুঘল ভারতে কে জিন্দাপীর নামে অভিহিত ছিলেন? মুঘল ভারতে কে জিন্দাপীর নামে পরিচিত ছিলেন? Option A Akbar, option B Babur, option C Humayun, option D Aurangzeb. তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি ঔরঙ্গজেব।
পরবর্তী প্রশ্ন, এখনও পর্যন্ত মোট কতবার সারা দেশে জরুরি অবস্থা ঘোষণা হয়েছে? একবার, দুবার, তিনবার নাকি চারবার? না, এখনও পর্যন্ত সারা দেশে মোট তিনবার জরুরি অবস্থা ঘোষণা হয়েছে, অর্থাৎ এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে গেল অপশন সি, তিনবার। পরবর্তী প্রশ্ন, কোন সুলতান রেশনিং ব্যবস্থার প্রবর্তন করেন? Option A Iltutmish, option B Firoz Shah, option C Muhammad bin Tughlaq, option D Alauddin Khalji. সঠিক উত্তর অপশন ডি আলাউদ্দিন খলজি। পরবর্তী প্রশ্ন, হোমরুল আন্দোলনের একজন নেতার নাম বলো। অপশানে আছে বালগঙ্গাধর তিলক, গান্ধীজি, এনি বেসান্ত, জওহরলাল নেহেরু। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান সি অ্যানি বেসান্ত। পরবর্তী প্রশ্ন, উবের কাপ কোন খেলার সাথে যুক্ত? এটি একটি জনপ্রিয় কাপ। এই উবের কাপ কোন খেলার সাথে যুক্ত? চারটি অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হবে option D badminton. Option D badminton. এটি কোন খেলার সাথে যুক্ত? এটি কোন কাপের সাথে যুক্ত? উবের কাপের সাথে যুক্ত। পরবর্তী প্রশ্ন, খাসি উপজাতির মানুষ প্রধানত কোন রাজ্যে বাস করে? খাসি উপজাতির মানুষ প্রধানত কোন রাজ্যে বাস করে? নাগাল্যান্ড, মিজোরাম, মেঘালয় নাকি অরুণাচল প্রদেশ? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি মেঘালয়। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর কোথায় অভিকর্ষজ ত্বরণের মান সর্বাধিক? পৃথিবীর কোথায় অভিকর্ষজ ত্বরণের মান সর্বাধিক? চারটি অপশনের মধ্যে থেকে সঠিক উত্তর অপশন সি মেরু অঞ্চল। পরবর্তী প্রশ্ন, পদার্থের চতুর্থ অবস্থা কাকে বলে? কঠিন, তরল, গ্যাস, প্লাজমা। পদার্থের তিনটে অবস্থা আমরা সবাই জানি, কঠিন, তরল এবং গ্যাস। তাহলে স্বাভাবিকভাবে চতুর্থ অবস্থা হয়ে গেল প্লাজমা। অর্থাৎ এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি প্লাজমা। পরবর্তী প্রশ্ন, পারদের স্ফুটনাঙ্ক কত? 257 degree centigrade, 357 degree centigrade, 457 degree centigrade না 100 ডিগ্রি সেন্টিগ্রেড? সঠিক উত্তর 357 ডিগ্রি সেন্টিগ্রেড।
পরবর্তী প্রশ্ন, সিন্ধু সভ্যতার কোন স্থানে একটি বৃহৎ স্নানাগার পাওয়া গেছে? Option A Harappa, option B Lothal, option C Dholavira, option D Mohenjodaro. তাহলে সিন্ধু সভ্যতার কোন স্থানে বৃহৎ স্নানাগার পাওয়া গেছে? না মহেঞ্জোদরোতে, অর্থাৎ সঠিক উত্তর অপশন ডি। পরবর্তী প্রশ্ন, ত্রিস্তর বিশিষ্ট পঞ্চায়েত রাজ সর্বপ্রথম কোন রাজ্যে চালু হয়? Option A Maharashtra, option B Tamil Nadu, option C Rajasthan, option D Paschimbanga. তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি রাজস্থান। পরবর্তী প্রশ্ন, ইলেকট্রিক বাল্বে প্রধানত কোন গ্যাস থাকে? লাস্ট মিসলেনিয়াস এই প্রশ্নটা এসেছিল। ইলেকট্রিক বাল্বে প্রধানত কোন গ্যাস থাকে? Hydrogen, oxygen, nitrogen, helium. সঠিক উত্তর অপশন সি নাইট্রোজেন। পরবর্তী প্রশ্ন, গঙ্গা অ্যাকশন প্ল্যান কত সালে শুরু হয়? 1985, 1984, 1990, 1972। গঙ্গা অ্যাকশন প্ল্যান শুরু হয় 1984, অর্থাৎ সঠিক উত্তর অপশন বি 1984। পরবর্তী প্রশ্ন, কোন ভারতীয় মহিলা প্রথম ইংলিশ চ্যানেল পার হন? কোন ভারতীয় মহিলা প্রথম ইংলিশ চ্যানেল পার হন? সঠিক উত্তর হবে অপশন ডি আরতি সাহা। সঠিক উত্তর হয়ে গেল অপশন ডি আরতি সাহা। পরবর্তী প্রশ্ন, কোন যন্ত্রের সাহায্যে ভূমিকম্প মাপা হয়? একদম সহজ প্রশ্ন, খুব জনপ্রিয় প্রশ্ন। কোন যন্ত্রের সাহায্যে ভূমিকম্প মাপা হয়? Barometer, Richter scale, anemometer, thermometer. সঠিক উত্তর অপশন বি রিক্টার স্কেল। পরবর্তী প্রশ্ন, সুরাট কোন নদীর তীরবর্তী অঞ্চল? গোদাবরী, নর্মদা, তাপ্তি, মহানদী। গোদাবরী, নর্মদা, তাপ্তি, মহানদী। সুরাট তাপ্তি নদীর তীরে অবস্থিত, অর্থাৎ এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি তাপ্তি। পরবর্তী প্রশ্ন, ইন্ডিকা গ্রন্থটি কার লেখা? ফাহিয়েন, হুয়েনসাং, অলবিরুনি, মেগাস্থিনিস। সঠিক উত্তর অপশন ডি মেগাস্থিনিস। আজকের শেষ প্রশ্ন, পেডোলজি বলতে কোন বিষয়ের চর্চাকে বোঝায়? উদ্ভিদবিদ্যা, প্রাণীবিদ্যা, মাটিবিদ্যা, শিশুবিদ্যা। না, পেডোলজি বলতে প্রাণীবিদ্যা, সরি, পেডোলজি বলতে মাটি সম্পর্কিত বিষয়ের চর্চাকে বোঝায়, অর্থাৎ এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন সি মাটি।